সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজ 30শে সেপ্টেম্বর 2024। আর মাত্র 2% কাজ শেষ হলেই পূর্ণাঙ্গভাবে চালু হবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। আশা করা যাচ্ছে আগামী বছরের শুরুর দিকে এটি চালু হবে। এর মাধ্যমে যাত্রীর সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ বছরে প্রায় 2 কোটি যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। বিমানবন্দর সূত্রে জানা গেছে, করোনার সময় বিশ্বের অন্যান্য বিমানবন্দরের মতো শাহজালালেও যাত্রী সংখ্যা কমে যায়। তবে অতি মহামারী নিয়ন্ত্রণ আসার পরই বদলে যেতে থাকে চিত্র, বাড়তে থাকে যাত্রীর সংখ্যা। 2020 সালে যেখানে যাত্রী সংখ্যা ছিল 30 লাখের কিছু বেশি, আর তা 2021 সালে 38 লাখ, সর্বশেষ 2023 সালে বেড়ে দাঁড়ায় 90 লাখেরও বেশি। তারই ধারাবাহিকতায় চলতি বছরের শুরু থেকে যে পরিমাণ যাত্রী যাতায়াত করছে তাতে বছর শেষে সংখ্যা কোটি ছাড়িয়ে যাবে। আর আগামী বছরের শুরুর দিকে বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু হলে যাত্রী সংখ্যা বেড়ে হবে দ্বিগুণ। বর্তমানে প্রতিদিন অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে 160 থেকে 170টি উড়োজাহাজ যাত্রী নিয়ে চলাচল করে, আর কার্গো মিলিয়ে প্রায় 300 থেকে 350টি উড়োজাহাজ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে থাকে। আমরা এখন দেখলাম ঠিক বিমানবন্দরের উত্তর সাইড। এখন একটু আমরা দেখতে চাই ঠিক বিমানবন্দরের দক্ষিণ সাইডে। এখানে দেখতে পাচ্ছি বোর্ডিং ব্রিজ থেকে শুরু করে আনুষঙ্গিক যে কাজগুলি সেটি প্রায় শেষ পর্যায়ে। আমরা পাশাপাশি একটু ভিতরের দৃশ্য আপনাদের দেখাতে চাই। আপনারা জেনে থাকবেন এটি গত বছরে সফট ওপেনিং করা হয়েছিল। এই সফট ওপেনিংয়ের পরেই কিন্তু যে আনুষঙ্গিক কাজগুলো ছিল সেই কাজগুলো কিন্তু করা হচ্ছে। অর্থাৎ পৃথিবীর বুকে এমন দৃশ্য আছে কিনা যে কাজ শেষ না করে কোনো প্রকল্প উদ্বোধন করা হয়। অর্থাৎ বলাই চলে যে মূল যে কাজগুলো সেগুলো বাকি রেখে কিন্তু উদ্বোধন করা হয়েছিল নির্বাচনের আগে। অর্থাৎ আপনারা জেনে থাকবেন যে 2024 সালের জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হলো, তার আগেই অর্থাৎ 2 থেকে 3 মাস আগে কিন্তু উদ্বোধন করা হয়েছিল। শুধু এই বিমানবন্দর থার্ড টার্মিনাল নয়, বাংলাদেশের অধিকাংশ প্রকল্পই কিন্তু আংশিক কাজ বাকি রেখেই কিন্তু উদ্বোধন করা হয়েছিল। তো তারই ধারাবাহিকতায় অর্থাৎ আগামী 3 মাস পরেই কোনো রকম অজুহাত না দেখিয়ে চালু করতে চায় কর্তৃপক্ষ, এমনটি কিন্তু জানানো হয়েছে। আর যেহেতু 2% কাজ বাকি রয়েছে, এটি কিন্তু শেষ করতে খুব বেশি সময় প্রয়োজন হবে না। অর্থাৎ মূল কাজ কিন্তু শেষ করা হয়েছে, বিভিন্ন ইকুইপমেন্টগুলো যে ইনস্টল করা সেগুলো কাজ কিন্তু বর্তমানে চলছে। তো দর্শক, আপনারা জেনে থাকবেন এই বিমানবন্দর অত্যাধুনিক তৃতীয় টার্মিনালটি চালু হলে সবচাইতে বেশি উপকৃত হবে আমার প্রবাসী ভাই বোনেরা। আপনারা জেনে থাকবেন যে বিমানবন্দরে 1 এবং 2 দুটি টার্মিনালে বছরে যাত্রী ধারণ ক্ষমতার চাইতে কিন্তু দ্বিগুণ সেবা দিত, অর্থাৎ 80 লক্ষ যাত্রী ধারণ ক্ষমতা রয়েছে এই বিমানবন্দরে পুরাতন দুটি টার্মিনালে। সেখানে দ্বিগুণ সেবা দিতে গিয়ে অনেক রকম হয়রানি অনিয়মের কথা আমরা শুনেছি। এছাড়াও যাত্রীদের লাগেজ কেটে কিন্তু মালামাল রাখা হয়েছিল। তবে বর্তমানে তৃতীয় টার্মিনালটি চালু হলে সেই সমস্যাটি কিন্তু আর থাকবে না। অর্থাৎ এই তিনটি টার্মিনাল মিলে কিন্তু 2 কোটি যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে। বলাই চলে যে কত বড় একটি মেগা প্রকল্প। এছাড়াও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু একেবারে ডিক্লার দিয়েছে যে যারা বিদেশ থেকে আসবে, বিশেষ করে রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন, তাদেরকে যেন সম্মানের সহিত সেবা দেওয়া যায় এবং সেবা দিতে হয়, এমনটি কিন্তু তারা ডিক্লার দিয়েছে। এবং কোনো রকম অনিয়ম যদি দেখে তাকে কিন্তু চাকরিচ্যুত করা হবে, এমনটি কিন্তু বলা হয়েছে। দর্শক, আমরা একটু বামে লক্ষ্য করতে পারছি যারা বিমানবন্দর তৃতীয় টার্মিনালে প্রবেশ করবেন, এই প্রবেশে ওঠার মুখে যে র্যাম অর্থাৎ যে উড়াল সেতু তৈরি করে দেওয়া হয়েছে সেটির কাজ কিন্তু চলছে। এখন সংযোগ সড়কের কাজটি চলছে, প্রায় এটিও প্রস্তুত। আগামী হয়তোবা 15 দিনের মধ্যে এই কাজটিও শেষ করা হবে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উড়াল সড়কের যে মাস পয়েন্ট থেকে কার্পেটিং করে লাইটিং পর্যন্ত কিন্তু সেট করা হয়েছে। এছাড়া আমরা দেখেছিলাম এই ফিল্ডের মাঠে অসংখ্য ইকুইপমেন্ট কিন্তু পড়েছিল, সেগুলো সরিয়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বোর্ডিং ব্রিজ এলাকায় কিন্তু কার্পেটিং অর্থাৎ যে টাইলস, সে টাইলস কিন্তু ফিটিং করা হয়েছে, যেখানে উড়োজাহাজ পার্কিং করে রাখা হবে। আপনারা জেনে থাকবেন এই বিমানবন্দর তৃতীয় টার্মিনালের সামনেই 37টি উড়োজাহাজ কিন্তু পার্কিং করে রাখা যাবে। দেখতেই পাচ্ছেন এখানে টাইলস বসানো হয়েছে, আর কিছু অংশ টাইলস কিন্তু পশ্চিম পাশে বাকি রয়েছে বসানো, সেটি কাজ কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি বিশ্বের সারিতে নাম লেখাচ্ছে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যাধুনিক তৃতীয় টার্মিনাল। অসংখ্য সুযোগ সুবিধা নিয়ে কিন্তু এই টার্মিনালটি প্রস্তুত করা হয়েছে। আপনারা জেনে থাকবেন এই টার্মিনালের জায়গা কিন্তু আগে পরিত্যক্ত একটি জায়গা ছিল, জঙ্গল ছিল, একটি পুকুর ছিল, অর্থাৎ মাদকাসক্তদের কিন্তু এখানে আখড়া ছিল বলা চলে, অনেক রকম অপরাধের কারখানা বলা চলে এই এলাকাটি। এখানে কিন্তু গাছগুলো কেটে পুকুরটিকে ভরাট করে কয়েক বছরের ব্যবধানে কতটা দৃশ্যপট পরিবর্তন হয়েছে বুঝতেই পারছেন। যারা দেখেছেন আগে বিমানবন্দরের এই অংশটুকু তারাই ঠিক বলতে পারবেন। দর্শক, আমরা আছি এখন দক্ষিণ সাইডে। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ইকুইপমেন্টগুলো ছিল, সেগুলো সরিয়ে কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। অর্থাৎ আগামী ফেব্রুয়ারি অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারিতে এখানে আনুষ্ঠানিকভাবে যাত্রী দেওয়া আর যাত্রী সেবা দেওয়া কিন্তু সম্ভব হবে এমনটি জানিয়েছেন। তবে 2% কাজ খুব বেশি সময় প্রয়োজন হবে না। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি লি মেরিডিয়ানের পাশে একটি লেক করা হয়েছে, লেকটিকে খুব সুন্দর লাগছে। এছাড়াও সৌন্দর্য বর্ধনের কথা কিন্তু মাথায় রেখেই কিন্তু এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল, যেহেতু ভিআইপি সড়কের পাশে, যার ফলে কিন্তু সৌন্দর্য বর্ধনে কোনো বিকল্প নেই। এছাড়াও দেখতে পাচ্ছি আন্ডারপাস সড়কও নির্মাণ করা হয়েছে। আপনারা জেনে থাকবেন এই বিমানবন্দরে বড় একটি সমস্যা কার পার্কিংয়ের, এই কার পার্কিংয়ের সমস্যাটা কিন্তু আর থাকবে না এই প্রকল্পটি চালু হলে। পাশাপাশি বিমানবন্দর সড়কটিকেও কিন্তু নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। আপনারা জেনে থাকবেন ডিভাইডার অংশে কিন্তু শুধুমাত্র একটি পার্ট ছিল, এখন দুটি পার্ট করে মাঝখানে গাছ লাগানো হয়েছে। সেই গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। অর্থাৎ তৎকালীন মেয়র আতিকুল ইসলাম তার তত্ত্বাবধানে কিন্তু এগুলো কাজটি করা হয়েছিল।
যদিও আমরা দেখতে পাচ্ছি কাজটি শেষ করা হয়েছে রিসেন্টলি, আরও কিছু জায়গায় গাছ লাগানো বাকি রয়েছে বিমানবন্দর অংশে, সেই গাছগুলো কিন্তু এখনও রিজার্ভ করে রাখা হয়েছে, আমরা দেখেছিলাম সেই গাছগুলো অচিরে হয়তো লাগানো হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই সড়কটি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে চকচকে, কেননা এই সড়কটুকু যেহেতু দুই পাশে কোনো ফুটপাতের দোকান নেই বা অবৈধ কোনো পার্কিং নেই। আমি মনে করব ঢাকা শহরের প্রতিটা সড়ক এমনটি হওয়া উচিত। শুধুমাত্র যানজট লাগার একটিই কারণ সড়কের পাশের দোকানগুলো আর ফুটপাত দখল। আপনারা জেনে থাকবেন যেখানে ফুটপাত দখল, সড়কের দোকান, সেখানে কিন্তু গাড়ি পার্কিং করে অনেকে চা সিগারেট খাচ্ছেন, অনেকে কেনাকাটা করছেন, যার ফলে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। তো আমি সরকারকে বলবো সড়কের শৃঙ্খলা এবং নিয়ম নীতি যেন অচিরেই পরিবর্তন করা হয়। যদিও সরকার একটি প্রকল্প হাতে নিয়েছে যানজট নিরসনের জন্য, সেটা আগামী কয়েকদিনের মধ্যে হয়তোবা সুফল আমরা পাবো। যেহেতু বুয়েটের একদল গবেষক তারা এটি নিয়ে গবেষণা করছেন কিভাবে যানজটকে মুক্ত করা যায়। এটি হলো কুড়িল বিশ্ব রোড এলাকা, দেখতে পাচ্ছেন ঝকঝকে চকচকে কত সুন্দর একটি এলাকা। আর সবচেয়ে বড় একটি সৌন্দর্য, আরেকটি সৌন্দর্য যদি আমি বলি সংযুক্ত করা হয়েছে, সেটি হলো পূর্বাচল এক্সপ্রেসওয়ে। আপনারা জেনে থাকবেন এই পূর্বাচল অর্থাৎ কুড়িল বিশ্ব রোড থেকে এই বিমানবন্দর, এদিকে পূর্বাচল এক্সপ্রেসওয়ে, এদিকের দৃশ্যপট আগামী কয়েক বছরের মধ্যেই পরিবর্তন হয়ে যাবে আশা করা যায়। তো দর্শক, দেশ বিদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনাদের আমি ধন্যবাদ জানাবো। আপনাদের কোনো মতামত থাকলে সেটি কমেন্টসে জানাতে পারেন। আগামী কোন প্রকল্পে ভিডিও দেখতে চান সেটি কমেন্টস করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটু পেরেশানির মধ্যে আছি, অচিরেই যেন আল্লাহ পাক আমাকে এই পেরেশানি থেকে মুক্তি দেয়। দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।